যদি মৃত হতো নামের আগে মরহুম হতো, নূর নবীকে মরহুম বলতে সাহস না পাই কোল। দুজাহানে নাই কেহ তাহার সমতল, বলেন দুজাহানে নাই কেহ তাহার সমতল। আল্লাহর ইচ্ছায় কাজ করো, রাসূল প্রেমিকে মুর্শিদ ধরো। আল্লাহর ইচ্ছায় কাজ করো, রাসূল প্রেমিকে মুর্শিদ ধরো। দুজাহানের সুখের ভান্ডার তোমায় দিয়েছি। মুসলিম নামে এই কথাটি কয়জন ভেবেছি, হায়রে কয়জন ভেবেছি। বলেন মুসলিম নামে এই কথাটি কয়জন ভেবেছি, হায়রে কয়জন ভেবেছি। মারহাবা বলেন, আর জোরে বলেন মারহাবা। সকল মানুষ মরে গেলে নামের আগে মরহুম বলে, ঠিক কিনা বলেন? সকল মানুষ মরে গেলে নামের আগে মরহুম বলে, নূর নবীকে মরহুম বলতে সাহস না পাই কোল। দুজাহানে নাই কেহ তাহার সমতল, হায়রে দুজাহানে নাই কেহ তাহার সমতল। মারহাবা। শরীফ পড়ে যারা আশিকে রাসূল, বলেন মিলাদ শরীফ পড়ে যারা আশিকে রাসূল। যিনি হলেন আল্লাহ তাআলার, যিনি হলেন আল্লাহ তাআলার সৃষ্টি কুলের মূল। দুরূদ শরীফ পড়ে যারা আশিকে রাসূল, মিলাদে পড়ছে রব তাআলা, ইমানদারির দল সে কাজ করছে নিরালা। বলেন দুরূদে পড়ছে রব তাআলা, ইমানদারির দল সে কাজ করছে নিরালা। রহমতে পাবে ক্ষমা পাবে, রহমতে পাবে ক্ষমা পাবে বলেছে রাসূল। দুরূদ শরীফ পড়ে যারা আশিকে রাসূল, বলেন মিলাদ শরীফ বলেন দুরূদ শরীফ পড়ে যারা আশিকে রাসূল। মারহাবা।